সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে Motor starter কানেকশন দেখাবো বা ডল স্টার্টার কানেকশন দেখাবো, ডিওএল অর্থাৎ direct on line starter আপনারা সামনে দেখতে পাচ্ছেন। তো আজকে আমি এটার খুঁটিনাটি সব বিষয় দেখাবো। আশা করি আজকের ভিডিওটি যদি সম্পূর্ণ দেখেন তাহলে আর আপনাদের এটির কানেকশন নিয়ে আর ভয় পাবেন না বা কানেকশন নিয়ে আর চিন্তিত হবেন না, সবাই এটা কানেকশন করতে পারবেন। তো প্রথমত আমরা এখানে উপরে যে তথ্যগুলো আছে সেগুলো একটু দেখে নিই। তো দেখেন এটার নাম লেখাই আছে ডাইরেক্ট অনলাইন ম্যাগনেটিক স্টার্টার। এটার মডেল নম্বর দেওয়া আছে। এটা 380 থেকে 400 ভোল্ট, 50 হার্টজ, সাথে এটা ফেজ প্রোটেক্টর আছে। এটি হলো দেখেন যে 220 থেকে 240 ভোল্ট, 3 কিলোওয়াট, 4 HP। আসলে এটি না, মানে সাধারণত ডল স্টার্টার 4 HP single ফেজের জন্য, 3 ফেজের জন্য 380 থেকে 440 ভোল্টে 5 HP, 5 ঘোড়া আর কি, 3.7 কিলোওয়াট। এখানে আরও ভোল্ট বেশি হলে সেখানেও 5 ঘোড়া। তো সব মিলিয়ে আমরা এটা বুঝলাম আর কি যে এই স্টার্টারগুলো অ্যাকচুয়ালি সর্বোচ্চ 5 ঘোড়া পর্যন্ত ব্যবহার করা হয়। তো এখানে দেখেন দুটো সুইচ আছে, একটি অন সুইচ আর একটি হলো অফ সুইচ। কিন্তু এগুলো পুশ সুইচ বা পুশ বাটন সুইচ, যেগুলো একবার চাপ দিলে তারপরে অবস্থান চেঞ্জ হয়ে আসে, চাপ ছেড়ে দিলে চলে আসে। তো চলুন এটা আমরা খুলি। প্রথমত এটা খুললে সাধারণত এর মধ্যে কানেকশন করা থাকে নতুনগুলো হলে, কিন্তু আমাদের উচিত কানেকশনটা বুঝে নেওয়া। আমি সেই কানেকশন এই জন্য নতুন করে করব এখানে। তো এখানে দেখেন যে এখানে সুইচ পার্ট, এই যে সুইচ পার্ট, তো এই দুটো সুইচের অবস্থান ভিন্ন। যেমন এই সুইচটি, প্রথম যে সুইচটি, এটি চাপ দিলে দেখেন খুলে যাচ্ছে। তো এখান থেকে এটা হলো এনসি আছে, অর্থাৎ নর্মালি কানেক্টেড আছে। আর এই সুইচটি দেখেন এখানে চাপ দিলে তারপরে এই দুটো পাত কানেক্ট হচ্ছে, চাপ দিলে কানেক্ট হচ্ছে। তাহলে এটি নর্মালি NO আছে, এটি চাপ দিলে কানেক্ট হচ্ছে। তো নর্মালি ওপেন আছে, চাপ দিলে এটা কানেক্টেড হচ্ছে। তো এই দুটো সুইচ যেটা কানেক্টেড আছে, এটি হলো অফ সুইচ, এটি হলো অন সুইচ। তো এটারই চাপ আসলে এই যে এখানে যে অফ অন আছে, এখানে যখন চাপ দেওয়া হয় এই অংশটা এই পুশ করলে এটি এসে ওই সুইচের ওপর চাপটি পড়ে, ঠিক আছে। তো এখানে একটি ডায়াগ্রাম আছে, সেটা আমি পরে বুঝিয়ে দিব, আমরা আগে এখান থেকে আলোচনা করি। তো দেখেন যে এখানে এখানে আসলে দুটো অংশ, এটি হলো ম্যাগনেটিক কন্ডাক্টর আর এটি হলো থার্মাল প্রোটেক্টর বা ওভারলোড প্রোটেক্টর। তো এই ওভারলোড প্রোটেক্টরে দেখেন যে এখানে আবার এম্পিয়ার সেটিং, এম্পিয়ার আছে, এখানে তীর চিহ্ন করা, এই তীর চিহ্নতে যেটা সেটিং থাকবে সেটা হলো এম্পিয়ার। তো এখানে এটা ঘোরানো যায়। তো সর্বোচ্চ এখানে দেখেন যে 11 এম্পিয়ার আছে। তো এই 11 এম্পিয়ার, এখানে 12, 9, 7 এগুলো আর কি। এটা শুধুমাত্র এখানে যে RCA লেখা, এটা হলে অটো করা আছে, মানে এটা আমরা এই অংশটি টান দিলে আর চাপ দিলে এটি অটো ম্যানুয়ালের জন্য কন্ট্যাক্ট করবে, মানে টিপ করবে। তো আমরা এটা খুলবো। তো এইগুলো স্ক্রু দিয়ে আটকানো ছিল, তো আমরা এটা স্ক্রু খুলে দেখেন এটা খুলে নিলাম। তো এটা খোলার পরে আমরা এখন দুটো বিচ্ছিন্ন করে ফেলছি, দুটো অংশ। তো এটা হলো ম্যাগনেটিক কন্ডাক্টর। তো এই ম্যাগনেটিক কন্ডাক্টর দেখেন এটি অন হওয়ার জন্য এর দুটোই টার্মিনাল আছে, এই একটি আর অন্য পাশে এই একটি। তো এই দুটি টার্মিনালে এখানে যে কন্ডাক্টরের যে কোয়েলটি, সেই কোয়েলে যে ভোল্টেজ দরকার সেই ভোল্টেজ দিলে এটা অন হবে। তো এর ভোল্টেজটি এর গায়ে লেখা আছে, দেখেন এর যে কোয়েল, তো এই যে কোয়েলে এখানে লেখা আছে আমরা দেখতে পাচ্ছি যে 346 থেকে 380 ভোল্ট 50 হার্টজ। তার মানে এই এখানে যে কোয়েলটি এটা এবং এই টার্মিনালে, এই দুটো টার্মিনাল, এই দুটো টার্মিনালে যদি আমরা এই ভোল্টেজটা দিই তাহলে এটি অন হবে। তো এখন আমরা এখানে মোট টার্মিনাল দেখতে পাচ্ছি, দেখেন এখানে 2, 4, 6, 8, মোট 8টি টার্মিনাল আছে। এই 8টি আসলে এনও আছে, নর্মালি ওপেন। অর্থাৎ এটা বোঝানোর জন্য আমি একটা সিরিজ টেস্ট ল্যাম্প নিলাম। তো দেখেন যে এখানে ধরলে কিন্তু এটা বাতি জ্বলে না, তো যখন আমরা এখানে পুশ করব তখন বাতিটি জ্বলবে, সবগুলোতেই এরকম হবে। তো তার মানে এগুলো নর্মালি ওপেন আছে, যখন চাপ পাচ্ছে তখন কানেক্ট হয়ে যাচ্ছে। আমি এটা চাপ দিচ্ছি, তো এটা চাপ দিলে সবগুলো কানেক্ট, সুইচ অন হয়ে গেছে প্রত্যেকটি। আর এই যে কয়েলটি, এটা একটি কয়েল, কিন্তু এটা এই মুহূর্তে অন হতে পারছে না, কারণ এখানে ভোল্টেজ বেশি, আমাদের সিরিজের ভোল্টেজ কম। বাট এটি অন করে ধরে রাখলে তাহলে লাইন দিলে এটি হয়তো অন হয়ে থাকবে, কারণ এটি অন হয়ে থাকছে কারণ একবার এই টান দেওয়ার জন্য শক্তিটি কম ভোল্টেজের জন্য হচ্ছে না। তো এখানে যে ভোল্টেজ দরকার সেই ভোল্টেজ দিলে সেটি আপনা আপনি অন হয়ে যাবে। তো এবার চলুন এটার কানেকশনটা আমরা সবই দেখাবো। তো এখানে দেখেন যে আমাদের যে তিনটি লাইন RST বা RYB আমরা এখানে লাগাবো। আর এখানে আরেকটি 13, 14, 13 এবং 14, এটি হলো কন্ট্রোলিং সার্কিটের জন্য ব্যবহার হচ্ছে। এখানে উল্লেখ করে দিয়েছে UVW, এটা মোটরের কানেক্টরের জন্য। তো মোটরের কানেকশনের জন্য আমরা আগে এখানে ওভারলোড লাগাবো, তারপরে সেখান থেকে মোটরে যাবে। তো এখানে দেখেন যে আরও নাম্বারিং করা আছে, যেমন 1, তারপর 2, 3, 4, 5, 6, এভাবে নাম্বারিং করা আছে। আমরা যখন এটা লাগাবো, এটা UVW দিকে আমরা লাগাবো, ঠিক আছে। তো আমরা দেখা যাচ্ছে যখন আমরা এই UVW এটা লাগালাম, তখন আমাদের এই কন্ট্যাক্টটাই হয়ে গেল এটা, এই কন্ট্যাক্ট হয়ে গেল এটা, এটা হয়ে গেল এটা, ঠিক আছে। তো এই সেখানে যেমন 2 ছিল, এটা 2, এখানে 4, 4, এখানে 6, এখানে 6, আশা করি বুঝছেন। আমরা এখানে নাটগুলো টাইট দিয়ে নিব আগে, স্ক্রুগুলো। তো এখন দেখেন যে আমরা এই সাইডটি দেখাই, এটা হলো ওভারলোডের সাইড। তো ওভারলোড সাইডে দেখেন এখানে লেখা আছে যে এটা ডায়াগ্রাম আছে যে 95, 96 এখানে NC, 95 এবং 96 NC এবং 98 NO। তো বোঝা যাচ্ছে 95টা কমন, তো 95 থেকে 98 NO, আর এটা হলো NC। তো এখানে 95, 96, 98 আমরা দেখতে পাচ্ছি, এটা হলো 96, এটা হলো 95, এটা হলো 98। তার মানে এটা হলো কমন, এটার সাথে এটা NO, এটার সাথে এটা NC। তাহলে আমরা এনসিটা নর্মালি ব্যবহার করব যখন আমাদের ওভারলোড হবে, তখন এটা খুলে যেয়ে আমাদের সার্কিটটিকে ওপেন করবে। তো এখন দেখেন যে এখানে আরও কিছু আছে, যেমন রিসেট লেখা। তো এই রিসেটটা নিচের দিকে চাপ দিলে রিসেট হবে। আসলে এটা হলো রিসেট, এখানে লেখা আছে রিসেট, ঠিক আছে। এটা নিচের দিকে চাপ, মানে যখন উপরে উঠানো থাকবে, এই যে এখন উঠানো আছে, পরে নিচে চাপ দিলে এটা রিসেট হবে। স্প্রিং নিচেই নিচে রিসেট নিয়ে নিচ্ছে অটো সিস্টেমে। যদি কোনো কারণে না হয় তাহলে চাপ দিতে হবে। তো এখানে এই তিনটি টার্মিনাল ছাড়াও আরও একটি টার্মিনাল দেখতে পাচ্ছেন বাড়তি আছে। তো এই টার্মিনালটি আসলে কিসের? তো এই টার্মিনালটি দেখেন যে এখানে B/A2 লেখা, মানে এটা হলো ওই যে কন্ডাক্টরের যে কোয়েল, সেই কোয়েল একটি টার্মিনাল হিসেবে এটা ব্যবহার করা যেতে পারে। বাট এখানে লাইন দিলে কিন্তু কাজ হবে না। আপনার কি করতে হবে, এই জায়গা থেকে একটা তার নিয়ে আসে, যেহেতু এটা ভিতর সাইডে, এখানে স্ক্রুড্রাইভার ধরে এখানে তার লাগানো ঝামেলা হতে পারে, তাই এখান থেকে যদি আমরা এখান থেকে এটা শর্ট করে রাখি, এটা শর্ট করে রাখি, এই দুটো শর্ট করি, তাহলে আমরা এই টার্মিনাল হিসেবে এখান থেকে আর এখানে এই কয়েলের কাজ করতে পারবো কন্ডাক্টর। এটা হলো মূল ব্যাপার। তো চলুন এবার আমরা ডায়াগ্রামটা বুঝি এবং আমরা কাজটি করি।
তো দেখেন এখানে আমাদের ডায়াগ্রাম আমরা দেখতে পাচ্ছি। তো ডায়াগ্রামে আমাদের এখানে তিনটা লাইন আসবে এবং সেই তিনটা লাইন বের হয়ে ওপর দিক থেকে বের হয়ে মোটরে চলে গেছে। আর কন্ট্রোলিংয়ের জন্য আমাদের যে কোয়েলের প্রান্ত সেটা হলো একটা এ ছোট হাতের, আর একটা হলো বি। তো সেখানে লাইন দেওয়ার জন্য দেখেন যে আমরা সেই যে এখান থেকে প্রথমে টি থেকে একটা লাইন নিয়ে সেই লাইনটা এখান থেকে এসে এটা হলো ওভারলোডের 95 এবং 96 ঘুরে তারপরে যে এটা এতে যে কানেক্ট হয়েছে। এরপরে দেখেন যে আমাদের অন্য লাইনটি এখান থেকে লাইনটি আসছে, এই লাইনটি এখান থেকে এসে অফ সুইচে প্রথমে গেছে, অফ সুইচ থেকে বের হয়ে অন সুইচে গেছে, অন সুইচ থেকে ডাইরেক্ট এসে সেটা একটি 13 নাম্বার 13 অর্থাৎ এনওতে গেছে, এনওর অপর প্রান্ত থেকে সেটি চলে গেছে বিতে। আর সুইচ চাপলে যেন লাইনটি সিগন্যাল পায় সেই জন্য সুইচের অপর প্রান্ত থেকে এসে সেটি এসে এই যে 14তে অথবা বিতে কানেক্ট হয়েছে। তো এটি হলো ডায়াগ্রাম, আমরা এখন এটা কাজ করব। তো প্রথমে আমি আর একটি তার লাগাচ্ছি, এই তারের অপর প্রান্ত নিয়ে যেয়ে আমরা এখানে এই যে 95-এ 95-তে লাগাবো এখানে এই জায়গাটাতে। এটি আমি ওভারলোড প্রোটেক্টর এবার থার্মাল ওভার 95 95-এ লাগালাম। এবার এখান থেকে একটি তার লাগাবো, এটা এনসি আছে, এই যে 96 লাগাইছি। তো এখানে লাগানোর পরে তো এই লাইনটি এসে আমরা এখন এই যে এখানে লাগাবো, এটা হলো A1 অর্থাৎ কয়েলের টার্মিনাল। আমি যে এখানে যে বি টার্মিনালটি বা A2 টার্মিনালটি এটি এখানে সংযোগ করে নিচ্ছি, কারণ এখানে একটা অপশন রয়েছে সংযোগ করার, যাতে সহজে লাগানো যায় সেজন্য আর কি। যেমন এটাই হলো কয়েলের A2 terminal হবে বা বি টার্মিনাল লেখা রয়েছে, আমি এখানে এটা কানেক্ট করে নেব। এ পর্যায়ে আমি এটা কানেক্ট করা হয়ে গেছে। এখন আমরা এটা ভিতরে বসাবো, কারণ এখন আমরা সুইচের সাথে সংযোগ করব। তো প্রথমত আমরা এখান থেকে আরেকটি লাইন, অর্থাৎ সেটা টি হতে পারে বা এস হতে পারে, যে ডায়াগ্রামের সাথে মিল রেখে আমি টি থেকে একটা লাইন নিব, এই যে টি থেকে একটা লাইন নিব এবং সুইচে লাগাবো, এখান থেকে নিয়ে আমি সুইচে লাগাবো। তো এখানে দেখেন যে আমরা টি থেকে লাইনটি নিয়ে এখানে স্টপ সুইচে লাগাই দিলাম, ঠিক আছে।
এটা হলো স্টপ সুইচ, এটা চাপ দিলে খুলছে সেই সুইচটি। এবার আমরা এখান থেকে একটি তার নিয়ে এখানে লাগাবো, অর্থাৎ স্টপ এবং স্টার্টের মাঝখানে। তো আমি এই যে তারটি নিছি, এই যে স্টপের এক পাশ থেকে স্টার্টের এক পাশে লাগালাম একটা তার। এখন আমরা আরেক টুকরো তার নিয়ে সেটা আমরা এখান থেকে অর্থাৎ এই দুইয়ের মধ্যে থেকে নিয়ে আমরা নাম্বার 13, এটা হলো নাম্বার 13 বা 13, অর্থাৎ একটা NO প্রান্তে, NO, এখানে নাম্বার 13 বা 13 বা NO সেখানে লাগাবো, ঠিক আছে। তো দেখেন যে আমরা এই যে এখান থেকে অর্থাৎ এই স্টপ সুইচের পর থেকে নিয়ে এসে নাম্বার 13-তে এখানে লাগাইছি। এবার আমরা এনওর অপর প্রান্ত থেকে এখান থেকে তার নেব, এই এনওর অপর প্রান্ত থেকে যে তারটি নেব, এই তারটি নিয়ে এসে আমরা আমাদের এই কয়েলের প্রান্তে অথবা এই সুইচের প্রান্তে যেখানে হোক আমরা এখানে লাগাবো, লাগালেই হবে, কারণ আমরা এখান থেকে আবার এখানে লাগাবো। তা আমি এইটা থেকে এখানে লাগাচ্ছি। তো দেখেন আমরা এই নাম্বার 14 থেকে তারটি নিয়ে আমরা এখানে বিতে লাগালাম, বি। এই বিটা আসলে ভিতরে, মানে এখানে ভিতরে বি আছে তাই কানেক্টেড। এখন আরেক টুকরো তার লাগালে আমাদের কানেকশন শেষ হয়ে যাবে। সেটা হলো আমাদের এই যে স্টার্ট সুইচের অপর প্রান্ত থেকে নিয়ে আমরা এখানে আমাদের কোয়েল প্রান্ত বিতে এখানে লাগাই দিব, ঠিক আছে। আমরা এই তারটিও লাগাই দিছি। আমাদের আপাতত এখানে কন্ট্রোলিং এর কানেকশন শেষ। তো আমরা এবার একটি মোটর চালিয়ে দেখব, ঠিক আছে। তো দেখেন যে আমরা এখানে লাইন কানেক্ট করছি। তো কানেক্টটা একটু কাছাকাছি নিয়ে এসে দেখাই, সেটা হলো এই যে তিনটা লাইন, এই তিনটা লাইন দিয়ে দেখেন এখানে এই যে RST, RST তিনটাতে তিনটা কেবল লাগছে, দেখছেন এই যে এই তিনটা বাইরে থেকে আসছে, তিনটা লাইন জাস্ট বাইরে থেকে আসছে, সেই তিনটা RST তে লাগছে। আর এদিক থেকে তিনটা বের হয়ে যায়, সেটা আমাদের মোটরে যায় লাগছে, এই যে তিনটা সেখানে মোটরে UVW তে লাগছে, আমরা অন্য প্রান্ত এখানে স্টার করছি, ঠিক আছে। তো এবার আমরা এটাকে চালাবো। তো আমি এখানে সার্কিট ব্রেকারটি অন করব, করলে আমার এখানে লাইনটি যাবে। তো এবার আমরা এটা স্টার্ট সুইচ চাপ দিলাম, আর এখানে স্টপ করলে এটা বন্ধ হয়ে যাবে। তো এখন এটা আসলে তো এই কভারটা থাকবে, তো সেই কভারটা আমরা লাগাই দিচ্ছি। তো আমাদের কাজটি শেষ হয়ে গেল। আশা করি সবাই দেখছেন, সবার ভালো লাগবে। যদি সবার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক দিবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। সম্পূর্ণ ভিডিওটি আপনাদের দেখার জন্য ধন্যবাদ।